দেখেন, এই ভিডিওটা এমন একটা পর্যায়ে জায়গা থেকে শুরু করেছি, আমরা এখন সাধারণত হয় ভিডিওগুলোর মাঝামাঝি পর্যায়ে আছি অথবা শুরুর দিকে প্রত্যেকটা শব্দ নিয়ে আলাদা আলাদা ভিডিও হয়েছে অথবা হবে। যেমন এ নিয়ে আমরা এ সিরিয়ালে আমরা এ নিয়ে ভিডিও বানিয়েছি, এ সিরিয়ালে আমরা হার্ব নিয়ে বলবো, জি সিরিয়ালে আমরা জেনো নিয়ে কথা বলবো, আর নিয়ে যখন বানাবো তখন রোডেন্ট নিয়ে কথা বলবো, ভি সিরিয়ালে থাকলে ভার্ব নিয়ে কথা বলবো। এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়ে আমরা ভিডিওটা বানাচ্ছি। কিন্তু আরবোর কিংবা হার্ব থাকলে মূলত গাছ অর্থ দেয়। আরবোর যেখানে কথা বলেছি সেখানে কথা বলেছি, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছি। এখন হচ্ছে হার্বাল। হার্বাল বললে আপনি বাংলাদেশের কলকাতা হার্বালকে বুঝেন। আসলে এই হার্বালকে কলকাতা হার্বাল বুঝার পরেও হার্বালের হার্ব মূলত গাছ অর্থ দেয়। তার মানে হার্বিসাইড থাকলে এই সাইড, এই সাইড কিংবা এই সাইড, এই জায়গাটা নিয়ে মূলত আমরা আজকে কথা বলবো। এই জায়গাগুলোতে সাইড থাকলে আমরা বুঝবো হত্যা অর্থ দেয়। ঠিক দেখেন, এখন যেহেতু হত্যা অর্থ দেয়, তার মানে হার্বিসাইড মানে তৃণ হত্যা। আরবোর যদি গাছ হয় তার মানে একইভাবে তৃণ হত্যা আরবোরিসাইড, তার মানে জেনোসাইড মানে গণহত্যা। রুডেন্ট, এই রুডেন্ট শব্দটা র্যাট থেকে এসেছে। র্যাট মানে হলো ইঁদুর, রুডেন্ট মানে হলো ইঁদুরের মতো তীক্ষ্ণ দাঁতওয়ালা কোনো প্রাণী। তার মানে রুডেন্ট মানে হলো ভালো বাংলায় বলা হয় ইঁদুর হত্যা। এখন হলো ভার্ব। ভার্ব বললে আপনি বলবেন subject plus verb plus object. না, এই ভার্ব মানে হলো you are verbose someone, তার মানে আপনি একজন ভালো বক্তা। এই ভার্ব থাকলে মূলত বা কথা অর্থ দেয়, বাগাড়ম্বরপূর্ণতা অর্থ দেয়। তার মানে ভার্বিসাইড মানে হলো আপনার শব্দকে হত্যা করা, কথা বলতে বন্ধ করে দেয়া, শব্দ হত্যা, এই জাতীয় অর্থ দেয়। তার মানে এই সাইড নিয়ে যদি আরও অনেকগুলো ভিডিও বানায়, প্যাট্রিসাইড কিংবা ফ্র্যাট্রিসাইড, সরোরিসাইড, এরকম অনেকগুলি শব্দকে একসাথে এনে আপনাকে বিশ্লেষণ করে দেখানো যেতে পারে কিংবা দেখানো সম্ভব। তার মানে আমি আপনাকে যে কথাটা বলতে চাচ্ছি, ভিডিওটা লম্বা না করে অনেক বেশি শব্দ একসাথে না এনে আমি মূলত আপনাকে শব্দ রাখার টেকনিকগুলো কি কি হবে, কিভাবে আপনি মনে রাখবেন শব্দগুলা এই এবং শব্দের অর্থ, সে জিনিসটা মূলত আমি আপনাকে বিশ্লেষণ করতে যাচ্ছি এবং সহজে মনে রাখার যত উপায় আছে তা আপনার সামনে আনতে চাচ্ছি। এবং আমি বিশ্বাস করি আপনি শব্দগুলির এই সাইড থাকলে হত্যা ধরে প্রায় অনেকগুলো শব্দ আপনি পড়তে পারবেন এবং মনে রাখতে পারবেন। এই জন্য আপনার শব্দের শব্দাংশটা কি অর্থ দেয় এইভাবে একটু বিশ্লেষণ করে দেখেন, তাহলে যৌগিক শব্দগুলি কিংবা আরবি ভাষার যে মোরাক্কাবগুলো কিংবা বাংলা ভাষার যে যৌগিক শব্দগুলি, এই শব্দগুলি অনায়াসে এবং স্বাভাবিকভাবে মনে রাখতে পারবেন।
দেখেন, ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। আমি আপনাকে বলবো, আমার প্রচুর ইন্সপায়ারেশন দেওয়ার ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা খুব গুরুত্বপূর্ণ।